মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমরা সকলে বসা ছিলাম। এমন অবস্থায় আমার রানের উপর থেকে কাপড়টা সরে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে তাকিয়ে বললেন, সাহাবী, তোমার রান তুমি ডেকে নাও, তুমি কি জানো না রান হলো লজ্জার একটি অংশ? রান কি? লজ্জার একটি অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা লাজুক ছিলেন। সাহাবী বসা তার সামনে, তার রান থেকে একটু কাপড় সরে গেছে, সাথে সাথে তিনি অন্যদিকে চোখ ফিরিয়ে নিলেন, বললেন, সাহাবী, তাড়াতাড়ি তোমার রান তুমি কাপড় দিয়ে ঢেকে নাও, তুমি কি জানো না এই রান হলো সতরের অংশ? আর অথচ আমাদের সমাজে 15 বছর 20 বছরের যুবক তারা শর্ট প্যান্ট পরে রান বের করে হাঁটে, আছে না নাই বলেন? নিজেকে স্মার্ট ভাবে। আমি বলি ভাই, তুই স্মার্ট আর তুই হবে সমাজের সবচেয়ে বড় বেহায়া এবং অসভ্য, ঠিক কিনা কন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করো, আবার 15 বছর 16 বছরের ছেলে 20 বছরের ছেলে রান বের করে হাঁটে। ভাইয়ের আমার কথাগুলো গুরুত্ব সহকারে নেবেন। সাহাবীর রানের উপর থেকে একটু কাপড় সরে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাড়াতাড়ি তুমি তোমার রানকে ঢেকে নাও, এটা সতরের অংশ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিতে গিয়ে বলেন, হে আলী, তুমি কখনো তোমার রান অন্য মানুষকে দেখাবা না। কির কথা বলেছেন? রানের কথা বলেছেন। তুমি তোমার রান কখনো অন্য পুরুষকে দেখাবা না, এবং তুমি কোনো জীবিত এবং মৃত মানুষের রানও তুমি দেখবা না। কে বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবিত মানুষের তো ভালো, জীবিত মানুষের রানও না, মৃত মানুষের রানও দেখতে পারবে না, কারণ এটা হলো পুরুষদের সতরের অন্তর্ভুক্ত। এই গায়ের থাকা লাগে ভাই, ব্যক্তিত্ব থাকা লাগে। কিভাবে সম্ভব বলেন একটা মানুষ একেবারে এরকম এই থেকে শুরু করে সব উদ্ধার উদ্ধার বের করে হাঁটে একটা পুরুষ মানুষ? এই গায়ের লজ্জা আমাদের ভিতর থেকে উঠে গেছে। আর লজ্জা যার ভিতরে নাই তার ভিতরে আল্লাহর দিন কখনো প্রবেশ করে না। সম্মানিত হাজরিন, এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী, তুমি তোমার রান অন্য মানুষকে দেখাবে না, আর তুমি কারো রান দেখবা না, সে জীবিত কিংবা মৃত হোক। এরপর এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের সামনে ভালো কথা, আর মানুষের সামনে আমরা আমাদের সতর প্রকাশ করব না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমাদের সতর কার কার সামনে প্রকাশ করা যাবে? বিশ্বনবী বলেন, সাহাবী, তোমার সতর কেবলমাত্র তোমার স্ত্রীর সামনেই প্রকাশ করতে পারবা। কার সামনে? কেবল স্ত্রীর সামনে। তোমার সতর কেবল স্ত্রীর সামনে তুমি প্রকাশ করতে পারবা। বলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি একা একা থাকি আর যদি আমি আমার কাপড়কে রানের উপরে উঠাই বা রান খালি রাখি, এটা পারা যাবে কিনা? বিশ্বনবী বলেন, সাহাবী, তুমি একা না, ওখানে দেখতেছেন কে? বলেন, কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। নবী বলেন, সাহাবী, ওখানে তুমি একা না। আরে ভাই, তুমি মানুষকে স্মরণ করো, এজন্য মানুষের সামনে তুমি এই রান সরাবা না। আর আল্লাহ তো তার চেয়ে অনেক লাজুক, আল্লাহর সামনে তুমি কিভাবে এই তোমার পোশাক খোলা রাখবা, কিভাবে তোমার সতর খোলা রাখবা?
দেখেন কতটা গুরুত্ব লজ্জার উপরে ইসলাম দিয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন পুরুষ অন্য পুরুষের সতরের দিকে তাকাবা না, কোন নারী অন্য নারীর সতরের দিকে তাকাবা না। নবী বলেছেন, আরো ভালোভাবে শুনবেন যে আমার সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন পুরুষ এক কম্বলের নিচে এক কাঁথার নিচে ঘুমাইবা না। এটা ইসলামে জায়েজ নাই, না জায়েজ? দুইজন পুরুষ, সে আপন দুই ভাই হোক, বাপ বেটা হোক, প্রাপ্তবয়স্ক, একসাথে ঘুমানো চলবে না। এই আইন কার? আল্লাহর। এবং ইসলাম বলে দিয়েছে এখানে কোনো কথা চলবে না, কারণ আইনটা করেছেন কে? আল্লাহ আইন দিয়ে দিয়েছেন। এবং বলেছেন কোন নারী প্রাপ্তবয়স্কা, সাবালিকা, কুমারী নারী, তারাও দুইজন এক কাঁথার তলে থাকতে পারবে। তাই ইসলাম কেন দিয়েছে এখন আপনারা বুঝতে পারেন, সব কথা অনেক সময় বলাও যায় না। কেন এই কথা নবীজি 1500 বছর আগে বলেছে? কারণ নবীজি জানে এমন এক বর্বর অসভ্য যুগ আসবে যেই যুগে পুরুষে পুরুষে সমকামিতা হবে। ঠিক কিনা কয়? আছে না নাই সমকামিতা? আছে না নাই? আছে। এর জন্য আগে থেকেই এটা সতর্ক করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মুরব্বিয়ান একরাম, আপনারা আছেন, এখন অনেকেই হাল চাষ করেন, গ্রামের বেশিরভাগ মানুষ কৃষি কাজের সাথে জড়িত। আপনারা খবরদার এই কাজটি করবেন না। নামাজ পড়েন, রোজার দিনে রোজা রাখেন, সব ভালো। এই যে সতর যে আপনি ঢাকেন না, রান যে খোলা রাখেন, আপনি বিশ্বাস করেন, আপনি যতক্ষণ আপনার রান খোলা রাখবেন, যতক্ষণ আপনি আপনার সতর খোলা রাখবেন, ততক্ষণ আপনার প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনার আমল নামায় কবিরা গুনাহ হবে। আর এক একটা কবিরা গুনার জন্য 70 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ভাবেন একবার, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে কবিরা গুনাহ হইতেছে। এজন্য রান খোলা রাখা যাবে না। পারা যাবে এমনটা করা যাবে ইনশাল্লাহ? সবাই বলি পারা যাবে ইনশাল্লাহ?